প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন কিংবা গণতন্ত্রের পথে অন্তর্বর্তী সরকারকে আঠারো মাসের সমর্থন। আন্তর্জাতিক গণমাধ্যমে প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধানের সাম্প্রতিক এমন বক্তব্যকে সরকারের নির্বাচনী ভাবনার বহিঃপ্রকাশ হিসেবেই দেখছেন রাজনীতি বিশ্লেষকেরা। যদিও নির্বাচনের রোডম্যাপ নিয়ে পুরনো অবস্থানেই বেশিরভাগ রাজনৈতিক দল। যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে আলোচনার কথাও বলছেন তারা। সজল দাসের প্রতিবেদন।
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে মার্কিন মুলুকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করছেন বিশ্ব নেতা ও বিভিন্ন সংস্থার প্রধানদের সঙ্গে। নিউ ইয়র্কে আইএমএফ প্রধানের সঙ্গে বৈঠকে এসেছে বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গ, যেখানে ভোটার তালিকা হালনাগাদ ও রাজনৈতিক সংলাপের কথাও বলেন তিনি। সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে নির্বাচন নিয়ে কথা বলেছেন সেনাপ্রধানও, যেখানে সংস্কারের পর এক থেকে দেড় বছরের মধ্যে গণতন্ত্রের পথে যাওয়া উচিত বলে মন্তব্য করেছেন তিনি। ক্ষমতার কেন্দ্রে থাকা ব্যক্তিদের এসব বক্তব্য নিয়ে চলছে নানা বিশ্লেষণ। অন্তর্বর্তী সরকারের সংস্কার পদক্ষেপ নিয়ে সমালোচনায় মুখর কোনো কোনো রাজনৈতিক দল, আবার যৌক্তিক সময় দেওয়ার পুরনো অবস্থানেই অনেকে।
সংস্কার করে আওয়ামী লীগের আবর্জনা দূর করে যথাসময়ে সকল দলের সাথে আলোচনা করে একটা নির্বাচনের রোড ম্যাপের দাবি করেছেন। অতএব নতুন করে আর কিছু বলার নাই এই বিষয়ে। সরকারকে আমরা সমর্থন দিয়েছি, এই সরকার একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে, এটাই আমরা আশা করি।
অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে, গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদের সঙ্গে আলাপ আলোচনা করে নির্বাচনের সুনির্দিষ্ট যে শিডিউল, সেটা মনে হয় আমার ধারণাতে নির্ধারণ করা যাবে।
প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধানের এসব বক্তব্য ভবিষ্যৎ রাজনীতি ও সংস্কার কার্যক্রম নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে বলেই মনে করেন এই বিশ্লেষক, যা নির্বাচনের অপেক্ষায় থাকা রাজনৈতিক দলগুলোকে কিছুটা স্বস্তি দেবে বলেও মনে করেন তিনি।
বিএনপি সহ বড় বড় পার্টিগুলো বলবে না, একটা রোড ম্যাপের একটা পেয়েছি। তা নাহলে তারা তো হতাশ হয়ে ভুগতো, তারা তো একটা প্রোগ্রাম চক আউট করতো, law law and order situation কি ডেটোরেট করতো, বরঞ্চ এখন তো তারা করে ডিস্টার্ব করবে না। আর তাছাড়া ওই আওয়ামী লীগও যদি মনে করেন বিপুল বৈভব অর্থের মালিক তারা, তারা তো সরকারকে ডিস্টার্ব করতে পারতো, তারা হয়তো বা নতুনভাবে চিন্তা ভাবনা শুরু করবে।
তীব্র গণ আন্দোলনের মুখে গেল পাঁচ অগাস্ট বিদায় নেয় শেখ হাসিনা সরকার। তখন থেকেই অন্তর্বর্তী সরকারের কাছে যৌক্তিক সময়ের মধ্যেই নির্বাচনের দাবি জানিয়ে আসছে রাজনৈতিক দলগুলো। Sajal Das, news twenty four, Dhaka.